আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো রয়েছি। The Bong NaSu চ্যানেলে জানাই আপনাদেরকে অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় দুপুর 3টার মতন। তো আমাদের আজ থেকে রোজার মাস পড়ে গেছে, রমজান মাস পড়ে গেছে। তো এখন দুপুরবেলা সবাই এখন ঘুমাচ্ছে, আর এই যে আমরা দুজন ঘুরতে বেরিয়েছি। কি অবস্থা আমার! আমাদের বাগানটা একবার দেখাই তোমাদের। এই দেখো, এই ডালিয়াটা দেখো, জাস্ট বাও লাগছে। ওই যে ওখানে এক গুচ্ছ গোলাপ ফুটেছে, ডালিয়া, গাঁদা, এই যে ওখানটাতে অনেকগুলো আছে। এখানে আমরা দুজন বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখানে পিছনে দেখো একটা আম গাছ। দুপুরবেলা যে একটু ঘুমাবো, শান্তি করে শুয়ে থাকবো, সে আমার উপায় নেই। সবাই ঘুমাচ্ছে দুনিয়া, আর আমরা দুজন এই যে জেগে আছি। যে আর এখানে রাস্তায় বেরিয়েছি, টোটো দেখবে এখন। দুপুরবেলায় ওকে ঘুরতে হবে, ঘুরে টোটো দেখতে হবে। আমাদের ইনি এখন এখানে বসে বসে খেলা করছে আর একবার একবার করে ছাগল ছানা দেখছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে ছোট্ট একটা মিনি ব্লগে।